সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে যে বিষয় নিয়ে আলোচনা শুরু হচ্ছে সেই বিষয়টি হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ। মেরাজ বলা হয় যে ঊর্ধ্বগমনে আহরণ করা, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনার মেরাজ হয়েছিল এই রজব মাসের। অনেক মতামত পেরিয়ে প্রসিদ্ধ মত যেটি, সেটি হলো রজব মাসের 27 তারিখের দিবাগত রাত্রেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে মেরাজ করেন। সুবহানাল্লাহ। রসুলের দুই পর্ব, একটা হলো ইসরা, একটা হলো মেরাজ। সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতেই তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। ওই পূত পবিত্র মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা, যিনি আসরা বিআবদিহি লাইলাম, যে তিনার বান্দাকে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের কিছু অংশে ইসরা করাইছেন। ইসরা বলা হয় ভ্রমণ করানো। এই ভ্রমণটা আমরা স্বাভাবিক যেটা বুঝি যে আরবিতে বলা হয় সফর, আর বাংলা বলা হয় আমরা কি করি, ভ্রমণ করি। এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়াটাই ভ্রমণ আমরা যেটা বুঝি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনি যে মেরাজ করেছেন, এটা আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের শুরুর আয়াতে বলতেছেন, ইলাল মাসজিদিল আকসা, যে লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা রাতের কিছু অংশকে মধ্যেই তিনাকে নিয়ে গেছেন। সুবহানাল্লাহ। মসজিদে হারাম বলা হয় হাজিরা যেখানে হজ করতে যায়, বাইতুল্লাহ বা মক্কা শরীফ বা কাবা শরীফ, যেটাই আমরা জানি, বুঝি, চিনি, শুনি, এটাকে বলা হয় মসজিদে হারাম। এই মসজিদে হারাম থেকে নিয়ে মসজিদে আকসা যেখানে জেরুজালেম ফিলিস্তিনরা, এই ফিলিস্তিনে যে মসজিদ নিয়ে ইহুদিরা কি করতেছে, যুদ্ধ বিগ্রহ করতেছে, মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস, এই বাইতুল মুকাদ্দাসকে বলা হয় মসজিদে আকসা। এই মসজিদে আকসা এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতের কিছু অংশের মধ্যেই ওনাকে নিয়ে আসছেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনাকে মক্কা থেকে মসজিদে আকসা নিয়ে গেছেন, বাইতুল্লাহ হলো সৌদি আরবে আর মসজিদে আকসা হলো কোথায়? ফিলিস্তিনে। এর মাঝে অনেক মাইল, অনেক দূরত্ব, যেখানে স্বাভাবিক কোনো যানবাহনে গেলেও মোটামুটি সময় লাগে, কিন্তু আল্লাহ তাআলা তিনাকে এমন এক বাহনের মাধ্যমে নিয়ে গেলেন যে বাহনটার নাম হলো বোরাক। আপনারা ইতিপূর্বেও মেরাজের ঘটনা শুনছেন বিভিন্ন মাধ্যমে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বাহনের মাধ্যমে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যান, সেই বোরাকটার, সেই প্রাণীটার নাম হলো বোরাক। বোরাকের শাব্দিক অর্থ হলো বারকন থেকে। বারকন মানে হলো বিদ্যুতের গতিতে যে চলে, যেমন বৃষ্টির সময় বিজলি চমকায়, যেমন আকাশে আবার ঝলক দেখা যায়, আমরা যেটাই বলি বিজলি বা ঠাড়া বলি বা বিভিন্ন আকারে বিভিন্ন বুঝি আমরা বলি, তো বিজলির চমকের মতন এই হলো কি বারকন, সেখান থেকে হলো বোরাক। বোরাকের গতি কি পরিমাণ, তার গতি যে বোরাকের এক পা এখানে, আরেক পা তার চোখের দৃষ্টি যেখানে পড়ে সেখানে আরেক পা পড়ে, এত পরিমাণ বোরাকের দূরত্ব, তার চলার গতি। তাহলে মনে করেন ফাঁকা জায়গায় যদি আপনি চোখ তাকান, যদি পরিষ্কার থাকে, আপনার মাইলকে মাইল আপনার চোখের দৃষ্টি যা পড়বে। তো মরুভূমি এলাকা সৌদি আরবে, সেখানে তো গাছপালা নাই, বাড়িঘর এত নাই যে চোখের আড়াল হবে, মরুভূমি আর মরুভূমি, সেখানে আমাদের মতো কি নাই, এত গাছপালা এত বাড়িঘর নাই যে চোখের দৃষ্টি আড়াল হয়ে যায়। তো বোরাক তার চোখের দৃষ্টি যেখানে যায় পড়ে, আরেক পা সেখানে যায় পড়ে, এত পরিমাণ তার বোরাকের তার গতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বোরাক নামক প্রাণীকে উপর আরোহণ করে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যায়। এই ঘটনা শুরু হয় কই থেকে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন তায়েফের ময়দানে দাওয়াত দিতে যায়, তায়েফের লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পারে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্য নবী বলে স্বীকার করতে পারে নাই। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাতে হাত রেখে ঈমান আনবে তো দূরের কথা, তারা বরঞ্চ উল্টা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে বলছে, তুমি মিথ্যা নবী, তুমি মিথ্যা দাবিদার। রাসূলের উপর বহু নির্যাতন জুলুম করেছে। এক পর্যায়ে তায়েফের ময়দানের ওই সমস্ত এলাকার লোকেরা ছোট্ট ছোট্ট বালকদেরকে বলতেছে, এই লোকটা মুহাম্মদ নাম তার, সে এই ব্যক্তির পাগল, এই পাগল ব্যক্তিকে তোমরা ইট পাথর দিয়ে তারা তাকে কি করো, নিক্ষেপ করো তার শরীরের মধ্যে, তার সাথে তামাশা করো, খেলাধুলা করো। স্বাভাবিকভাবেই যদি কোনো পাগল এই টাইপের কোনো লোক হয়, ছোট্ট বাচ্চারা একটু তামাশা করে, বিভিন্ন কিছু করে। এক পর্যায়ে তায়েফের ময়দানের সেই করুণ দৃশ্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বড় বড় যারা কাফের ছিল তারাও তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করেছে, নির্যাতন করেছে। এক পর্যায়ে ছোট ছোট বাচ্চারাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দৈহিক মুবারকের মধ্যে বিভিন্ন পাথর নিক্ষেপ করা শুরু করলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন বৃষ্টির মতো পাথর পড়া শুরু করেছে, এক পর্যায়ে রাসূলের গা থেকে ক্ষতবিক্ষত হয়ে গেছে, শরীর থেকে রক্ত মোবারক ঝরা শুরু করেছে। রক্ত ঝরতে ঝরতে এত পরিমাণ রক্ত ঝরছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গা থেকে, শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে বেয়ে বেয়ে রাসূলের পা মুবারকের সাথে যেই স্যান্ডেল বা জুতা লাগা ছিল, ওই জুতাটা আঠার মতো লেগে গেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তায়েফের ময়দানে পড়ে যায়, আবার উঠে, আবার পড়ে যায়, আবার উঠে। এক পর্যায়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন এবং দুই দিক দুই পাহাড়, তায়েফের দুই দিক দুই পাহাড়ে যে ফেরেশতা আছে, যারা যে সমস্ত ফেরেশতারা পাহাড়ের নিযুক্ত আছে, পাহাড়ের নিয়ে তারা ব্যস্ত, পাহাড়ের নিয়ে তারা দারোয়ান হিসাবে আছে, এই দুই ফেরেশতাকে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠাইছে। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দান করেন, আমরা দুই পাহাড়ের, আমরা দুই দায়িত্ববান ফেরেশতা, আমরা পাহাড়কে অনুমতি দেব, দুই পাহাড় এমন ভাবে চাপা দিবে তায়েফকে যে আগামী কিয়ামত আগ পর্যন্ত কোন মানুষ জানতে পারবে না এই তায়েফ নামক কোন স্থান ছিল, কোনো মাঠ ছিল, কোনো ময়দান ছিল, বা এখানে কেউ বসবাস করত, সব আমরা ধূলিসাৎ করে দিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রহমাতুল লিল আলামিন, আমাদের প্রতি, উম্মতের প্রতি এত দয়াবান মেহেরবানি ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাদেরকে বললেন, এই কথাটা কি তোমাদের না আল্লাহ তাআলার? তারা বলতেছে, না, আল্লাহ তাআলার কোনো কথা না, এটা আমরা আমাদের পক্ষ থেকে আপনাকে বলতেছি, যদি আপনি রাজি থাকেন আপনার কষ্ট আমরা সহ্য করতে পারতেছি না, আপনি যদি অর্ডার দেন এই মুহূর্তের মধ্যে যারা আপনাকে কষ্ট দিচ্ছে মুহূর্তের মধ্যে আমরা তাদেরকে মাটির নিচে দাবায় দিব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, না, তায়েফের বর্তমান যারা আছে তারা আমাকে চিনে না, তারা আমাকে বুঝে না, তারা আমাকে না জেনে আমাকে আঘাত করতেছে। হতে পারে তার ভবিষ্যৎ যারা প্রজন্ম আসবে এদের থেকে তারা ইমানের দাওয়াত গ্রহণ করবে, ইসলামের দাওয়াত গ্রহণ করবে, যার ফলে আমার উম্মতের সংখ্যাটা বেড়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো পারতেন যে পাহাড়ে দুই ফেরেশতা আসছে, আসে বলতেছে দুই পাহাড়কে আমরা এমন ভাবে চাপা দিব, তায়েফকে আমরা ধ্বংস করে দিব, যে তায়েফের লোকেরা আপনাকে এত কষ্ট দিচ্ছে, নির্যাতন করতেছে। রসুলের কি পরিমাণ উম্মতের প্রতি দরদ আর মায়া ছিল। রসুল বললেন, না, আমি মুহাম্মদ যতক্ষণ বেঁচে থাকবো আমি কখনো আমার প্রতি অন্যায় হয়েছে এটার প্রতিশোধ আমি গ্রহণ করব না। এজন্যই আল্লাহ তাআলা আমাকে পাঠায় নাই, পাঠাইছে রহমাতুল্লিল আলামিন, পুরা জগতের জন্য আমাকে রহমত স্বরূপ পাঠাইছে। আমি যদি কঠোর হই তাহলে রহমত কে হবে, দয়াবান কে হবে? তো সেই আজকে তায়েফের ময়দানের বর্তমান অবস্থা হলো সেখানকার লোকেরা ঈমান আনছে, মুসলমান তারা হয়েছে, সুবহানাল্লাহ। সেখান থেকে যে তাবলীগ জামাতের মাধ্যমে বিভিন্ন দেশে আসে, বাংলাদেশেও আসছে। হ্যাঁ, এক ওলামায়ে কেরামের সাথে তাবলীগ জামাতের ওখান থেকে লোক আসছে, আসে বলতেছে ওনারা এখন আফসোস করে যে আমাদের কপাল পোড়া, যে নবীকে আমাদের পূর্বপুরুষ পাইছে, বাপদাদা পাইছে, আমাদের দাদা বাপদাদারা পূর্বপুরুষরা এই শ্রেষ্ঠ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝতে পারে নাই, তাকে মূল্যায়ন করতে পারে নাই। তাদের বংশধর আমরা আসছি, আমাদের বংশ কি কপাল পোড়া ছিল যে তারা আমাদের নবীকে না চিনে না জেনে কতই আঘাত করেছে, তারা নিজেরা আফসোস করে। তো রাসূলের দোয়া কি ছিল?
যে তারা আমাকে চিনে না, আমাকে আঘাত করতেছে, হতে পারে তাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তারা ইমানের দাওয়াত গ্রহণ করবে, ইসলামের দাওয়াত গ্রহণ করবে, আমার উম্মতের সংখ্যা বাড়বে। রসুলের দোয়া কবুল করেছেন। এখন তায়েফের ময়দানের লোকেরা কি? ইমানদার মুসলমান। সুবহানাল্লাহ। এই তায়েফের ময়দানের যে কষ্ট করছেন, এই কষ্ট থেকে আল্লাহ তাআলা তিনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ তাআলা কি করেছেন? মেরাজ করাইছেন। সেই মেরাজ কি? যে লম্বা ঘটনা ইনশাআল্লাহ বলা হবে, আরো 2 সপ্তাহ সময় আছে। আজকে জুমা 12 তারিখ, আগামী শুক্রবার মোটামুটি মাঝামাঝি পড়বে, 26 তারিখে একটা শুক্রবার পড়বে, 27শে রজব শনিবার পড়বে। তো ইনশাআল্লাহ আরো বহু লম্বা সময় আছে, আমরা দীর্ঘ সময় নিয়ে শুনবো। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের উদ্দেশ্যই হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সান্ত্বনা দেওয়ার জন্য, এই যে তায়েফের ময়দানে এত কষ্ট নির্যাতন শিকার মানে তিনি হয়েছেন, তিনাকে সান্ত্বনা দেওয়ার জন্যই আল্লাহ তাআলা প্রথম আসমান, দ্বিতীয় আসমান, এভাবে করতে করতে সাত আসমান পেরিয়ে আল্লাহ তাআলার কাছে রসুলকে নিয়ে গেছেন সান্ত্বনা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এবং পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। পর্যায়ক্রমে বলা হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মেরাজের যে উদ্দেশ্য ছিল, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা দেওয়া এবং যেই নামাজের আল্লাহ তাআলা পুরস্কার দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হওয়ার তৌফিক দান করবে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন, চার রাকাত সুন্নত পড়েন ইনশাআল্লাহ।